গঙ্গাসাগর সমুদ্র সৈকতে হঠাৎই দেখা মিলল বিশাল আকৃতির একটি কচ্ছপ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনের সমুদ্র সৈকতে বুধবার বেড়াতে আসে বেশ কিছুজন মানুষ। রাতে বেড়াতে এসে তারা দেখতে পায় একটি বিশাল আকৃতির কচ্ছপ। বেড়াতে আসা মানুষজন কচ্ছপটির কাছাকাছি যায় এবং সাথে সাথেই তারা খবর দেয় গঙ্গাসাগর কোস্টাল থানায়। তারপরেই কচ্ছপটি দেখতে ভিড় জমায় বহু মানুষজন। এরপরে সাধারণ মানুষ ও গঙ্গাসাগর কোস্টাল থানার যৌথ উদ্যোগে ওই কচ্ছপটিকে পুনরায় সমুদ্রে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যায়। সাগর বার্তা।
দুজনের দুজনের কাছে বড় তোমরা।
এখানে এসেছিলাম নদীর পাড়ে ঘুরতে, আর দেখলাম ওইটা বেয়ে বেয়ে উঠে এসেছিলো। আমি তখন ওই দাদাকে ডাকতে গেছি, ডাক ডেকে নিয়ে এসে দেখালাম। দেখার পর পুলিশরা সব এসেছিলো, এসে দেখবার পরে ছেড়ে দেওয়া হয়েছে।
ছেড়ে দিতে গিয়ে এখন চলে গেছে ওইটা নদীতে।
ওটা নদীতে চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম প্রণবেশ কাড়াই।
আমরা নদী বাড়িতে ঘুরতে এসেছিলাম, এসে দেখি যে জল থেকে কচ্ছপটি আস্তে আস্তে করে বেয়ে বেয়ে উপরে ডাঙাতে উঠে এসছে। তা দেখলাম, তারপরে ওইটাকে আমরা দেখলাম, লৌকিয়ে দেখলাম, দেখে আবার আমরা নদীতে আবার ছেড়িয়ে দিলাম।
তারপর আপনারা কি করলেন? এখানে দেখছি থানার অনেকেও এসেছিল,
হ্যাঁ, এসেছিল।
সবাই মিলে কি এটাকে করা হলো না কিরকম?
না, সবাই মিলে এটাকে ছেড়ে দেওয়া হলো নদীতে।
এখন বর্তমানে কি নদীতে চলে গেছে ওটা?
ওরা চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম সুদীপ মাইতি।
হঠাৎ করে নদীর চরে ওই এই সামুদ্রিক কাঠ সামুদ্রিক কচ্ছপটা উঠে আসে। আমরা এখানে প্রতিনিয়ত নদীর পাড়ে বেড়াতে আসি। তো স্থানীয় লোকজন হঠাৎ করে দেখার পরে যখন আমাদেরকে জানায় বিষয়টা, আমরা গিয়ে দেখি। পরবর্তীকালে গঙ্গাসাগর কোস্টাল থানার সেকেন্ড অফিসার অর্ণব পাল, ওনার মানবিক উদ্যোগে সবাই মিলে পুনরায় আবার নদীতে সামুদ্রিক কচ্ছপটাকে ছেড়ে দেওয়া হয়।
এখন কি বর্তমানে ওটা নদীতে চলে গেছে?
হ্যাঁ, নদীতে চলে গেছে।
আপনার নাম?
রাজু মণ্ডল।
ভিডিওটা পাঠিয়ে
হ্যাঁ, সোজা করে দিলে পালিয়ে যাবে।
সোজা করে দাও এবার।
ছাড়বো নাকি?
সোজা করে দাও।
আরে এদিকে এদিকে, এখান থেকে
এপাশ থেকে ওপাশে দাও।
আরে উঠিব তো, ভয় লাগছে।
তাড়াতাড়ি দাও, একদম এক খিচে।
আমরা নিয়ে যেতে কি করে? তোমরা তো কেমন করেছে নিয়ে যাবে। বাহ, যা বাবা যা, যা বাবা যা।
যা বাবা যা যা যা।
বাহ, থাকে ও যা ভয় পেয়েছে, ও যা ভয় পেয়েছে আর থাকে।